আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে চিতা বাঘ দেখলে কি হয়? আপনি যদি স্বপ্নে কোনোদিন চিতা বাঘ দেখেছেন অথবা আপনার পরিয়াল থেকে যদি কোনোদিন চিতা বাঘ দেখেছেন আর ওই স্বপ্নটি আপনার কাছে বলছেন, তাহলে এই তাবিরটি আপনি জেনে রাখুন। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি চমৎকার তাবির দিয়েছেন। আপনাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী দিয়ে দিতেছেন। আপনি আমি না জানার কারণে কিন্তু সতর্ক হইতে পারি না। হ্যাঁ, হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলতেছেন যে কাউকে যদি আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে চিতা বাঘ দেখালো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্কবাণী এইটা দিল যে তার কিন্তু দুশ্মন আছেন, তাদের পরিয়ালের মধ্যে তাদের পরিয়ালের সাথে দুশ্মন আছেন। অতএব আপনার পরিয়ালের যদি কেউ স্বপ্নে চিতা বাঘ দেখেন, তাহলে আপনার পরিয়ালের সাথে কিন্তু মানুষের দুশ্মন আছেন, মানুষের দুশ্মনী করবেন, মানুষে কিন্তু শত্রুমি করবেনই, আপনাদের সাথে শত্রুমি করবেন। এখন দেখেন হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি বলতেছেন যে কোনো মানুষে যদি স্বপ্নে যুগে চিতা বাঘ দেখলো আর ওই চিতা বাঘের সাথে সে লড়াই করেছেন, চিতা বাঘের সাথে যদি আপনি লড়াই করে থাকেন আর যদি আপনি ওই চিতা বাঘকে লড়াই করে ঘাটাইছেন, তাহলে আপনার যে দুশ্মন আছে ওই দুশ্মনকে আপনি পরাজয় করতে পারবেন। আর যদি ওই চিতা বাঘকে আপনাকে ঘাটাইছে, তাহলে কিন্তু আপনার দুশ্মনে আপনাকে পরাজয় করবেন। এই জন্য স্বপ্নে যদি এরকম কোনোদিন দেখেছেন, তাহলে কিন্তু অবশ্যই সতর্কবাণী হবেন। পাশাপাশি হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাইহি উনি বলতেছেন যে কোনো বান্দা যদি স্বপ্নে যুগে চিতাবাঘ দেখেছেন আর ওই চিতাবাঘকে সে ধরছেন, চিতাবাঘকে যদি আপনি কোনোদিন ধরে থাকেন, তাহলে কিন্তু এইটি আপনি জেনে রাখুন। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করতেছেন যে আপনার যে দুশ্মন আছে, আপনার যে শত্রু আছে, ওই শত্রুর সাথে আপনি মুলাকাত করবেন, ওই শত্রুর সাথে আপনি মিট করবেন, অর্থাৎ একসাথে হবেন ওই শত্রুর সঙ্গে, অর্থাৎ ওই শত্রুর সাথে কিন্তু আপনি আমনা সামনা হবেন। আর যদি ওই চিতাবাঘে আপনার থেকে দৌড় দিয়ে পলাইছে, আপনার সাথে মুলাকাত, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছিল, কিন্তু আপনার থেকে দৌড় দিয়ে পলায়ন করছে, ভাগছে, তাহলে আপনার যে দুশ্মন আছে ওই দুশ্মন আপনার থেকে পলায়ন করবে, ভাগবে। আর যদি আপনি স্বপ্নে দেখেন যে বহুত চিতাবাঘ, বহুতগুলো আপনার দশটা বিশটা আপনার পিছনে পিছনে চলতেছে, আপনার পিছনে আপনার মতি হয়ে, অর্থাৎ আপনি যাই বলেন তাই করে, আপনি কাঁধে বসান, আপনি মাথায় বসান, আপনি তার চিতার বাঘকে আদর করেন, এরকম যদি আপনার মতি অর্থাৎ আপনার তাবেদারে আপনার শিকারী হয়ে যায় বাঘে, ওই চিতাবাঘটা আপনার শিকারী হয়েছেন, তাহলে হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করতেছেন যে আপনার যে দুশ্মন আছে ওই দুশ্মনে আপনাকে কিন্তু বেইজ্জতি করবেন, আপনাকে কিন্তু অসম্মানিত করবেন। হযরত জাবির মাগরিবি রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করতেছেন যে কোনো বান্দা যদি স্বপ্নে যুগে চিতা বাঘের মাংস খাইতেছেন, যতটুকু মাংস সে খাইছে অতটুকু সম্পত্তি তার দুশ্মনের কাছ থেকে, তার শত্রুর কাছ থেকে আদায় করতে পারবেন।
আর যদি আপনি স্বপ্নে যুগে দেখতেছেন যে চিতা বাঘে আপনার বাড়িতে এসে অথবা আপনার বাড়ির বেলকনিতে আপনার উঠানে এসে জোরে জোরে চিল্লাইতাছে, হা করে জোরে জোরে চিল্লাইতাছে, তাহলে এটি তাবির হজরত জাবির মাগরিব রহমতুল্লাহি আলাই উনি দিয়েছেন। হজরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই উনি ওনার কিতাবে লিপিবদ্ধ করেছেন যে আপনি দুশ্মনের পক্ষ থেকে কষ্ট পাবেন, ওই দুশ্মনে আপনাকে চিন্তা দিবেন, কষ্ট দিবেন, এটি থেকে কিন্তু আপনার বাঁচতে হবে। আল্লাহু আলম, আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবায় রাখবেন, পরবর্তীতে আরও নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।